হ্যালো এভরিওয়ান, দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ ছোলার ডালের রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য হাফ কাপ ছোলার ডাল জল দিয়ে ভালো করে ধুয়ে আবারও জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা মতো। 2 ঘন্টা পর জল থেকে তুলে ছোলার ডালগুলো প্রেশার কুকারে নিয়ে নিলাম। দিয়ে দিলাম প্রয়োজন মতো জল আর হাফ চামচ লবণ। এবারে ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে 3টে সিটি ফেলে নিলাম। তারপর প্রেশার কুকারটা নামিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম ওভেনে। কড়াইটা হালকা গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম 2 চামচ গাওয়া ঘি। গাওয়া ঘিটা হালকা গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো এরকমভাবে কেটে, আর দিয়ে দিলাম বেশ কয়েক টুকরো আদা, দুটো শুকনো লঙ্কা, 4টে মতো কাজু বাদাম, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ মুখ দুটো ফাটিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা তেজপাতা দুটো টুকরো করে। এবারে হালকা এগুলো একটু ভেজে নিচ্ছি, এতে কালারটা মশলার বা টেস্টটা দারুণ আসবে। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে, টমেটোগুলো একটু নরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। কিশমিশগুলোকেও সব কিছুর সঙ্গে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে ওভেনটা অফ করে কড়াইটা নামিয়ে এই সব কিছুকে ঠান্ডা করে নিচ্ছি। তো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে এগুলো। এবারে আমি মিক্সিং জারে এগুলোকে ট্রান্সফার করে নিচ্ছি। তো মিক্সিং জারে সবগুলো নিয়ে নেওয়ার পরে কড়াইয়ে একটুখানি জল দিয়ে কড়াইটা ধুয়ে সেই জলটা আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। এবারে এই মিক্সিতে ঘুরিয়ে এই সব কিছুকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো মিক্সিতে ঘুরিয়ে এরকম একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবারে এই মিক্সিং জার থেকে এই পেস্টটা আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। এতে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, ছোট্ট একটা চামচের 1 চামচ হলুদের গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোকে পেস্টের মধ্যে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এদের সব কিছুকে ভালো মতো মিক্স করে নিয়েছি। এবারে ওভেনে আবারও কড়াইটা বসিয়ে গরম করে এতে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম সামান্য কালো জিরে আর গোটা জিরে। দিচ্ছি একটা তেজপাতা দুটো টুকরো করে, আর দিয়ে দিলাম 2 থেকে 3 পিঞ্চ মতো হিং। এবারে সব কিছু ভাজা ভাজা হয়ে গেলে এতে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। তারপরে এতে দিয়ে দিলাম হাফ চামচের একটু কম লবণ। এবারে সব কিছুকে ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটাকে ভালো মতো কষিয়েছি। এবারে দেখুন এটা অনেকটাই ড্রাই হয়ে গেছে। এবারে যে বাটিতে মশলাটা তুলে রেখেছিলাম পেস্টটা, সেই বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। জলটাকে ভালো মতো মশলার সঙ্গে মিক্স করে একটু কষিয়ে নিলাম আর কিছুক্ষণ। তারপরে যখন তেল ছাড়তে শুরু করবে তখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখে নিলাম ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে সেদ্ধ করা ছোলার ডালটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে এগুলো একটু মিশিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো সামান্য, আর দিয়ে দিলাম সামান্য কসুরি মেথি, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে সব কিছুকে মিশিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি, টেস্টটা দারুণ হয়। ওভেনের ফ্লেমটাকে মিডিয়াম করে 3 থেকে 4 মিনিট একটা ঢাকা দিয়ে দিলাম। 4 মিনিট পর ঢাকাটা খুলে রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদে নিরামিষ ছোলার ডাল। আপনারা বাড়িতে একবার হলেও এরমভাবে ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অসাধারণ হয়েছিল। দিয়ে দিলাম সামান্য একটু butter. Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much.